একদা Hazrat Musa আলাইহিসসালাম তার স্ত্রী, পরিবার পরিজন, মালামাল ও সেবকদের নিয়ে মিশরের পথে রওনা হলেন। দীর্ঘ পথ চলার পর যখন তিনি তুয়া উপত্যকার কাছাকাছি পৌঁছালেন, তখন রাত নেমে এলো। চারপাশ নিঝুম অন্ধকার, আকাশে জমে উঠল ঘন মেঘ। এমন সময়ে তার স্ত্রী বিবি সফুরার প্রসব বেদনা শুরু হয় এবং সন্ধ্যার পর তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন। ক্রমেই সেই রাত্রিটি তাদের জন্য ভীষণ দুর্যোগপূর্ণ হয়ে উঠল। গাঢ় মেঘে চারদিক অন্ধকার হয়ে এলো এবং দেখতে দেখতে প্রবল বৃষ্টি ও ঝড়ো হাওয়া শুরু হলো। হিমেল বাতাসে মুসা আলাইহিসসালামের স্ত্রী সফুরা ঠান্ডায় কাঁপতে লাগলেন। এদিকে তাঁবুতে তখনও কোনো আগুনের ব্যবস্থা ছিল না। Hazrat Musa আলাইহিসসালাম তখন বারবার পাথর ঘষে আগুন জ্বালাতে চেষ্টা করলেন, কিন্তু প্রতিবারই তিনি ব্যর্থ হলেন। স্ত্রী সন্তানকে উষ্ণ রাখার জন্য আগুন অত্যন্ত জরুরি ছিল। উদ্বিগ্ন অবস্থায় মুসা আলাইহিসসালাম তখন দূরে তাকিয়ে দেখতে পেলেন তুর পর্বতের উপর যেন এক টুকরা আগুন জ্বলছে। তিনি স্ত্রী ও সঙ্গীদের তখন বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি ওই আগুন থেকে কিছু আনতে যাচ্ছি। হয়তো সেই আলো থেকে আগুন পাব, অথবা হয়তো সেখানে কাউকে পাব যে আমাদের পথের দিশা দিতে পারবে। Hazrat Musa আলাইহিসসালাম তখন একা এগিয়ে গেলেন সেই আলোর দিকে, কিন্তু তিনি জানতেন না এটি কোনো সাধারণ আগুন নয়, বরং মানবজাতির জন্য ইতিহাস পরিবর্তনের এক সূচনা। তুর পাহাড়ের উপত্যকায় পৌঁছে হঠাৎ তিনি শুনলেন এক অদৃশ্য আওয়াজ, হে মুসা, আমি তোমার রব, তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র উপত্যকা তুয়াতে অবস্থান করছ। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই, কাজেই একমাত্র আমাকে ইবাদত করো এবং আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। এটি ছিল মুসা আলাইহিসসালামের ওহির প্রথম সঞ্জীবনী স্পর্শ, একজন সাধারণ মানুষ থেকে নবুয়তের মহিমায় উদ্ভাসিত হওয়ার মুহূর্ত। মুসা আলাইহিসসালামের হাতে একটি লাঠি ছিল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তোমার হাতে কি আছে? তিনি বিনীতভাবে উত্তর দিলেন, এটি আমার লাঠি। আমি এর উপর ভর দিয়ে হাঁটি, ছাগলগুলোকে একত্র করি, গাছের পাতা ছিঁড়ে খাওয়াই এবং অন্য আরও কাজে ব্যবহার করি। আল্লাহ তখন বললেন, হে মুসা, তোমার লাঠিটিকে মাটিতে ফেলে দাও। মুসা তখন মুহূর্তেই লাঠি ফেলে দিলেন, আর সঙ্গে সঙ্গে সেটি এক বিশাল অজগরের রূপ নিল। মুসা ভীত হয়ে পিছিয়ে গেলেন, কিন্তু আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন, ভয় করো না হে মুসা, তুমি লাঠিটিকে আবার তুলে নাও। তিনি তখন হাত বাড়িয়ে ধরলেন, তখনই অজগরটি আবার লাঠিতে পরিণত হল। তারপর আল্লাহ তাকে আরেকটি নিদর্শন দিলেন, হে মুসা, তোমার হাত বগলের নিচে রেখে বের করো।
মুসা আলাইহিসসালাম তখন তাই করলেন, আর হঠাৎ তার হাত উজ্জ্বল আলোর মতো দীপ্ত হল, যেন সূর্যের আলো অতিক্রম করছে। হাতটি আবার বগলের নিচে দিলে তখন আলো নিভে গেল। এভাবে আল্লাহ তাকে দুটি মহামানবীয় মুজিজা দান করলেন, লাঠি ও উজ্জ্বল হাত, কারণ এগুলোই হবে তার নবুয়তের প্রমাণ, তার মিশনের শক্তি। এরপর আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি তোমাকে নবুয়ত দিলাম, এখন তুমি ফেরাউনের কাছে যাও। সে সীমা অতিক্রম করেছে, নিজেকে খোদা বলে দাবি করছে, আমার অস্তিত্ব অস্বীকার করছে। তুমি তার কাছে গিয়ে আমার সত্য দ্বীনের দাওয়াত দাও, তাকে তওবার দিকে আহ্বান করো। মুসা আলাইহিসসালাম তখন বিনীতভাবে আর্জি করলেন, হে আল্লাহ, আমি একা কিভাবে এত বড় শক্তিশালী বাদশা ফেরাউনের সামনে যাব? আমার মুখের কথা স্পষ্ট নয়, আর আমার স্ত্রী, সন্তান, পরিবার তাদেরকে দেখবে। আমার ভাই হারুনকে আমার সহকারী বানান, তিনি বাকপটু এবং জ্ঞানী। Hazrat Musa বললেন, হে প্রভু, আমার বুকে প্রশান্তি দান করুন, আমার জিহ্বার জট খুলে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আল্লাহর তরফ থেকে তখন উত্তর এলো, হে মুসা, তোমার সব প্রার্থনা মঞ্জুর করা হলো। আমি হারুনকেও নবুয়ত দিলাম, তোমার পরিবার আমি রক্ষা করব। এখন তোমরা উভয় ভাই একসাথে আমার বার্তা পৌঁছে দাও। অতঃপর মুসা আলাইহিসসালাম প্রথমে তার পরিবার ও ভাই হারুনের সাথে মিলিত হলেন। তিনি হারুনকে জানালেন, আল্লাহ তাকে নবুয়ত দিয়েছেন এবং দুজনকে একত্রে ফেরাউনের দরবারে যেতে আদেশ করেছেন। Hazrat Musa আলাইহিসসালাম তার ভাই হারুনকে সঙ্গে নিয়ে তখন বাড়িতে ফিরে এলেন। তিনি তার সঙ্গীদের প্রতি বললেন, আমরা ফেরাউনের কাছে যাব, কিন্তু আমাদের লক্ষ্য শুধু দাওয়াত নয়, আমাদের লক্ষ্য হলো তোমাদের ঈমান দৃঢ় করা, তোমাদেরকে আল্লাহর পথে প্রস্তুত করা। বনি ইসরায়েলরা তখন বিস্ময়ে জিজ্ঞেস করল, হে মুসা, আমরা তো এতদিন ফেরাউনের দাসত্বে ছিলাম, আমরা কি সত্যিই মুক্ত হতে পারব? মুসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, আল্লাহর ইচ্ছায় সবই সম্ভব, আমাদের কোনো ভয় নেই যতক্ষণ আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ আমাদের পথে দিশা দেবেন। ধৈর্য ও ইবাদতই আমাদের মুক্তির চাবিকাঠি। মুসা আলাইহিসসালাম তখন হারুনকে বললেন, আমাদেরকে শুধু দরবারে ঈমান আনাতে হবে না, আমাদেরকে বনি ইসরায়েলকে শিখাতে হবে কঠিন সময়েও আল্লাহর ওপর ভরসা রাখা, প্রলোভনে পড়ে অহংকার না করা। হারুন আলাইহিসসালাম তখন বনি ইসরায়েলদের উদ্দেশ্যে বললেন, আপনারা প্রস্তুত থাকুন, যুদ্ধে, বিপদে বা অন্যায়ে সবসময় সত্যের সাথে অবিচল থাকবেন। আল্লাহ আপনাদের সাহায্য করবেন যদি আপনি তার পথে থাকেন। মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম বনি ইসরায়েলকে তখন একটি ছোট্ট নিদর্শন দেখালেন। মুসা আলাইহিসসালামের লাঠি হঠাৎ সাপে পরিণত হল এবং আবার লাঠিতে রূপান্তরিত হল। বনি ইসরায়েল তখন হতবাক হয়ে বলল, সত্যিই এটি আল্লাহর নিদর্শন, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি। মুসা আলাইহিসসালাম তখন বিনীতভাবে বললেন, এটি শুধু প্রমাণ আমাদেরকে সাহসী করে তুলতে। আমাদের লক্ষ্য আরও বড়, ফেরাউনের প্রতিহিংসা ও দাসত্ব থেকে মুক্তি। ধৈর্য ধরুন, আল্লাহর সাহায্য সর্বদা আমাদের সাথে থাকবে। Hazrat Musa ও হারুন আলাইহিসসালাম তখন আল্লাহর নির্দেশনা অনুযায়ী বনি ইসরায়েলদেরকে ঘোষণা করলেন, যে রাতটি নির্ধারিত, আমরা সে রাতে আপনাদেরকে মিশর থেকে নিরাপদভাবে বের করে দেব। তবে আপনাদেরকে মানতে হবে তিনটি নিয়ম। ১. আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা। ২. ধৈর্য ও ইবাদত, এবং ৩. একে অপরকে সাহায্য করা। বনি ইসরায়েলরা সবাই একসাথে উচ্চারণ করল, আমরা মানছি, আমরা আল্লাহর পথে চলব। হারুন আলাইহিস সালাম তখন মাথা নাড়লেন। তিনি জানতেন যাত্রা কঠিন হবে, কিন্তু আল্লাহর দিক নির্দেশনা থাকলে জয় নিশ্চিত। দুজন নবী অতঃপর রওনা হলেন ফেরাউনের প্রাসাদের দিকে। পথে তারা ফেরাউনের ভয়ঙ্কর প্রহরী পশু বাঘ ও সিংহের সামনে দিয়ে গেলেন, কিন্তু আল্লাহর রহমতে সেই পশুগুলো আক্রমণ না করে মাথা নিচু করে তাদেরকে সালাম জানালো। এটি ছিল নবুয়তের মর্যাদা, কারণ আল্লাহর বান্দাদের সামনে সমস্ত সৃষ্টি মাথা নত করে। মুসা ও হারুন আলাইহিসসালাম যখন ফেরাউনের প্রাসাদের দরজায় পৌঁছালেন, প্রাসাদের দারোয়ানরা তাদেরকে অবজ্ঞার সুরে বলল, তোমরা কি পাগল হয়ে গেছো? আমাদের বাদশা তো নিজেই খোদা, তার কাছে তোমরা কোন খোদার বার্তা নিয়ে এসেছ? কিন্তু যখন তারা নবীদের চেহারার গাম্ভীর্য আর আল্লাহর ভয়ানক জ্যোতি দেখতে পেল, তখন আর বাধা দিতে পারল না। তারা বাধ্য হলো তাদেরকে ফেরাউনের সামনে নিয়ে যেতে। দরবারে প্রবেশ করার পর ফেরাউন তাচ্ছিল্যের সুরে মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, আমি কি তোমাকে আমার ঘরে লালন পালন করিনি? তুমি কি আমার আশ্রয়ে বড় হওনি? অথচ তুমি আমার এক লোককে হত্যা করে পালিয়ে গিয়েছিলে। তুমি হলে চরম অকৃতজ্ঞ। মুসা আলাইহিসসালাম তখন শান্ত স্বরে উত্তর দিলেন, হ্যাঁ, তুমি সত্য বলেছ। আমি তখন অজ্ঞ ছিলাম, ভুল করেছিলাম, কিন্তু আজ আমি আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে তোমার কাছে এসেছি। ফেরাউন ক্রুদ্ধ হয়ে জিজ্ঞেস করল, কে সেই প্রভু যে তোমাকে রাসূল করে পাঠিয়েছে? মুসা আলাইহিসসালাম তখন দৃঢ়কণ্ঠে বললেন, আসমান ও জমিনের এবং তাদের মাঝে যা কিছু আছে সবকিছুর স্রষ্টা ও প্রতিপালক একমাত্র আল্লাহ, তিনিই আমাকে পাঠিয়েছেন। ফেরাউন তখন চ্যালেঞ্জ ছুড়ে দিল, যদি সত্যিই তুমি আল্লাহর প্রেরিত নবী হও তবে আমাকে প্রমাণ দেখাও। তখন মুসা আলাইহিসসালাম তার লাঠি মাটিতে ফেললেন। সঙ্গে সঙ্গে সেটি এক বিশাল অজগর সাপে পরিণত হল। সাপটি ফনা তুলে ফেরাউনের সিংহাসনের দিকে ধাবিত হতে লাগল। ফেরাউন ভয়ে চিৎকার করে উঠল, হে মুসা, তুমি কি আমাকে হত্যা করতে এসেছ নাকি দিনের দাওয়াত দিতে এসেছ? মুসা বললেন, আমি কাউকে হত্যা করতে আসিনি, আমি তোমাকে আল্লাহর দিনের দিকে আহ্বান করতে এসেছি। তিনি সাপের গায়ে হাত বুলাতেই তা আবার লাঠিতে পরিণত হলো। এরপর মুসা আলাইহিসসালাম তার হাত বগলের নিচে রেখে বের করলেন। মুহূর্তেই তার হাত থেকে এমন উজ্জ্বল আলো বিচ্ছুরিত হলো যে সূর্যের আলো যেন ম্লান হয়ে যায়। ফেরাউন তখন ভীত হয়ে অনুরোধ করল, তোমার আলো নিভিয়ে দাও, আমরা তো অন্ধ হয়ে যাব। আল্লাহর নবী হাত আবার বগলে রাখতেই আলো নিভে গেল। এই নিদর্শনগুলো দেখে ফেরাউন কিছুটা নরম হলো। তার মনে ঈমান আসতে শুরু করেছিল, কিন্তু তখন তার প্রধান উজির হামান ফিসফিস করে বলল, জাহাপনা, আপনি তো নিজেকে খোদা দাবি করেন। আজ যদি মুসার খোদাকে মেনে নেন তাহলে প্রজারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনার রাজ্য ধ্বংস হয়ে যাবে। কাজেই কোনোভাবেই তার কথা মানবেন না। হামানের কথায় ফেরাউনের মন আবার শক্ত হলো। সে আগের মতোই অহংকারী উদ্ধত হয়ে উঠল। পরদিন মুসা ও হারুন আবার ফেরাউনের দরবারে এলেন। ফেরাউন বলল, হে মুসা, তুমি যদি সত্যবাদী হও তবে আমার রাজ্যের জাদুকরদের সাথে মোকাবেলা করো। যদি তুমি তাদেরকে পরাজিত করতে পারো তবে আমি তোমার খোদাকে বিশ্বাস করব। মুসা আলাইহিসসালাম সম্মত হলেন। ফেরাউন ঘোষণা দিল, উৎসবের দিনে রাজ্যের সেরা জাদুকররা মুসার সঙ্গে প্রতিযোগিতা করবে। সারা দেশে খবর ছড়িয়ে পড়ল। ফেরাউন সারা দেশে দূত পাঠালো। চারদিক থেকে সেরা জাদুকরদের রাজধানীতে ডাকা হলো। কিছুদিনের মধ্যেই প্রায় 4000 জাদুকর একত্র হলো ফেরাউনের প্রাসাদে। ফেরাউন তাদের উদ্দেশ্য করে বলল, হে জাদুকরগণ, এতদিন আমি কখনো তোমাদেরকে আমার ব্যক্তিগত প্রয়োজনে ডাকিনি, কিন্তু আজ আমার রাজ্য বিপদের মুখে। মুসা নামের এক বড় জাদুকর আমার ক্ষমতা কেড়ে নিতে চাইছে। তোমরা যদি তোমাদের জাদু দিয়ে তাকে পরাজিত করতে পারো তবে আমি তোমাদেরকে এমন পুরস্কার দেব যা কল্পনাও করতে পারবে না। জাদুকররা তখন হাসতে হাসতে উত্তর দিল, জাহাপনা, নিশ্চিত থাকুন, মুসা যত বড় জাদুকরই হোক না কেন আমাদের শক্তির সামনে সে টিকতেই পারবে না। বিজয় আমাদেরই হবে। অতঃপর উৎসবের দিন চলে এলো। একটি বিশাল খোলা প্রান্তরে মঞ্চ তৈরি করা হলো। হাজার হাজার মানুষ জড়ো হলো যেন মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের জাদুকরদের মোকাবেলা প্রত্যক্ষ করতে পারে। এক পাশে বসে রইল ফেরাউন, তার উজির হামান এবং দরবারের বড় বড় কর্তারা, আর অন্য পাশে দাঁড়ালেন মুসা ও হারুন আলাইহিসসালাম, তাদের হাতে সেই অলৌকিক লাঠি। জাদুকররা মুসাকে উদ্দেশ্য করে বলল, হে মুসা, তুমি কি আগে তোমার কেরামতি দেখাবে নাকি আমরা আমাদের জাদু দেখাবো? মুসা আলাইহিসসালাম দৃঢ়কণ্ঠে বললেন, তোমরাই আগে দেখাও। এরপর জাদুকররা মাটিতে রশি আর লাঠি ছুঁড়ে দিল। মুহূর্তেই সেগুলো অসংখ্য সাপ ও বিচ্ছুতে পরিণত হতে লাগল। মাঠ ভরে গেল ছোটাছুটি করা সাপ বিচ্ছুতে। দর্শকরা আতঙ্কে চিৎকার করে উঠল। চারদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। জাদুকররা অহংকারের সাথে হেসে উঠল, হে মুসা, আমাদের জাদু দেখে কি তুমি ভয় পেয়ে গেছো? এবার তোমার কেরামতি দেখাও। মুসা তখন বললেন, যা কিছু তোমরা বানিয়েছ তা মায়াজাল, আল্লাহ তা ধ্বংস করবেন। নিশ্চয়ই আল্লাহ ফাসাদকারীদের কাজকে সফল করেন না। মুসা আলাইহিস সালাম তখন শান্তভাবে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং তার লাঠি মাটিতে ফেলে দিলেন। হঠাৎই সেই লাঠি এক বিশাল অজগর সাপের রূপ নিল। তার ফনা আকাশ ছুঁয়েছে, গর্জনে মাটি কাঁপছে। তারপর সেটি ঝাঁপিয়ে পড়ে মাঠে ছড়িয়ে থাকা সব সাপ বিচ্ছু একে একে গিলে ফেলতে লাগলো। অল্প সময়ে পুরো ময়দান পরিষ্কার হয়ে গেল। জাদুকররা তখন মুহূর্তেই হতবাক হয়ে গেল। তারা বুঝল এটা কোনো জাদু নয়, কারণ তারা নিজেরাই জানত জাদু কেবল চোখের ভেলকি। কিন্তু মুসার লাঠি সত্যি সাপে পরিণত হয়েছে আর সেটি সবকিছু গিলে ফেলেছে। জাদুকররা তখন আতঙ্কে একসাথে সিজদায় পড়ে গেল এবং উচ্চারণ করতে লাগলো, আমরা বিশ্বাস আনলাম বিশ্বের প্রতিপালকের উপর, মুসা ও হারুনের রবের উপর। সূরা আশ-শুআরা। এই দৃশ্য দেখে মাঠে উপস্থিত সকল মানুষ হতবাক হয়ে গেল। অনেকেই তখন ঈমান আনতে শুরু করল। ফেরাউন তখন ক্রোধে চিৎকার করে উঠল, অসৎ জাদুকররা, আমি তোদের অনুমতি দেওয়ার আগেই তোরা মুসার আল্লাহর প্রতি ঈমান আনলি? এখনই তোদের হাত পা কেটে খেজুর গাছে শুলে বেঁধে দেব, তখন বুঝবি আমার শাস্তি কতটা ভয়ঙ্কর।
কিন্তু জাদুকররা দৃঢ়ভাবে উত্তর দিল, হে ফেরাউন, তুমি যা ইচ্ছা করো, তুমি আমাদের দেহকে কষ্ট দিতে পারবে, কিন্তু আমাদের ঈমান কেড়ে নিতে পারবে না। আমরা আমাদের প্রভুর কাছেই ফিরে যাব। তাদের মুখে এরূপ কথা শুনে ফেরাউন তার জল্লাদদেরকে হুকুম দিল এই জাদুকরদের একটি হাত ও একটি পা কেটে ফেলতে এবং তাদেরকে শুলে চড়াতে। জল্লাদরা তখন তার আদেশ পালন করল। জাদুকরদের শরীর থেকে রক্ত ঝরল, কিন্তু তাদের অন্তর ছিল ঈমানে পরিপূর্ণ। তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত বলে গেল, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আর কখনো এই ঈমান ত্যাগ করব না। আমরা আমাদের প্রভুর দিকে ফিরে যাচ্ছি। আমরা আশা করি তিনি যেন আমাদের গুনাহ মাফ করে দেন। এভাবেই যারা একসময় ছিল ফেরাউনের সেবক জাদুকর, তারা সেই দিন শহীদের মর্যাদা পেল আর আল্লাহর দ্বীনের সৈনিক হয়ে গেল। এই ঘটনার পর Hazrat Musa আলাইহিসসালাম ফেরাউনকে বলল, হে ফেরাউন, এখনও কি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না? তোমার প্রতি আল্লাহর গজব আসার পূর্বেই তুমি তার উপর ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ফেরাউন তখন Hazrat Musa আলাইহিসসালামের কোনো কথাই শুনল না, বরং সে পূর্বের চাইতে আরও বেশি অহংকারী হয়ে উঠল। আল্লাহর একত্ববাদের স্পষ্ট নিদর্শন দেখেও যখন ফেরাউন এবং তার সম্প্রদায় ঈমান আনতে অস্বীকৃতি জানালো, তখন আল্লাহ তাআলা তাদের ওপর একের পর এক শাস্তি ও আযাব নাজিল করতে লাগলেন এবং প্রতিটি শাস্তি ছিল তাদের জন্য সতর্কবার্তা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর প্রথমে পাঠালেন ভয়ঙ্কর বন্যা। চারদিক পানিতে প্লাবিত হলো, ফসল ধ্বংস হয়ে গেল, ঘরবাড়ি ভেসে গেল, জনজীবন ভেঙে পড়ল। তখন তারা দৌড়ে এসে মুসা আলাইহিসসালামের কাছে মিনতি করে বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে দোয়া করো, যদি তিনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন তবে আমরা অবশ্যই ঈমান আনব। মুসা আলাইহিসসালাম তখন দোয়া করলেন এবং আল্লাহ তাদের বাঁচালেন। কিন্তু বিপদ কেটে যেতেই তারা আবার পুরনো পথে ফিরে গেল, অবিশ্বাস ও বিদ্রোহের পথে। এরপর তাদের ওপর এলো আরও ভয়াবহ আযাব, পঙ্গপালের ঝাঁক যা মাঠের সমস্ত ফসল খেয়ে শেষ করল। এরপর ব্যাঙের দল যা ঘরে, বিছানায়, হাঁড়িতে, এমনকি খাবারের ভেতর ঢুকে পড়ল। অতঃপর পানি রক্তে পরিণত হলো। তাদের নদী, নালা, কূপ, এমনকি পাত্রের পানি পর্যন্ত লাল রক্তে পরিণত হয়ে গেল। প্রতিবারই তারা মুসার কাছে এসে অনুনয় করত, হে মুসা, দয়া করো, আমরা এবার অবশ্যই ঈমান আনব। কিন্তু মুক্তি পাওয়ার পর তারা আবার আগের মতো কুফর ও জুলুমে ফিরে যেত। এভাবে প্রায় ১২ বছর ধরে চলল একের পর এক আযাব। কিন্তু ফেরাউন ও তার সম্প্রদায় কোনো অবস্থায় শিক্ষা নিল না। অবশেষে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ওহী দিলেন, হে মুসা, তুমি বনি ইসরায়েলদের নিয়ে অমুক রাতে মিশর থেকে গোপনে বের হয়ে যাও। যখন তুমি সাগরের তীরে পৌঁছাবে তখন তোমার লাঠি দ্বারা পানিতে আঘাত করবে, আমি তোমাদের জন্য সাগরের মাঝে পথ তৈরি করে দেব। Hazrat Musa আলাইহিসসালাম তখন আল্লাহর এই নির্দেশ পেয়ে বনি ইসরায়েলদের প্রস্তুত করলেন। চাঁদের আলোতে যখন রাত নেমে এলো তখন তিনি তাদের নিয়ে যাত্রা শুরু করলেন। বর্ণনা করা হয়েছে সেই রাতে চন্দ্রগ্রহণ হয়েছিল, ফলে রাত কিছুটা অন্ধকার ছিল, আর এই সুযোগেই তারা গোপনে রওনা হয়ে যায়। বনি ইসরায়েলরা যখন রওনা হলো তখন পথে এসে তারা থামল এক অজানা স্থানে। মুসা আলাইহিসসালাম সঙ্গীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো আমরা এখানে কেন থেমেছি? তখন বনি ইসরায়েলের একদল আলেম বললেন, এই পথে আগমনের একটি বিশেষ রহস্য রয়েছে, তা হল হজরত ইউসুফ আলাইহিসসালামের একটি শেষ ইচ্ছা পূরণ করা। তিনি ইন্তেকালের সময় আল্লাহর কাছে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন, হে আল্লাহ, যখন বনি ইসরায়েল মিশর ত্যাগ করবে তখন যেন আমার দেহ সেই সিন্দুক সহ ফিলিস্তিনে নিয়ে যাওয়া হয়। একথা শুনে মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তবে এমন কে আছে যে হজরত ইউসুফ আলাইহিসসালামের কবরের সঠিক অবস্থান জানে? লোকেরা বলল, হে আল্লাহর নবী, আমাদের মাঝে কেবল একজন বৃদ্ধা রয়েছেন যিনি এই বিষয়ে জানেন। তখন Hazrat Musa আলাইহিসসালাম বৃদ্ধাকে ডেকে আনলেন। সব শুনে বৃদ্ধা বললেন, হে আল্লাহর নবী, আমি তখনই স্থানটি বলবো যদি আপনি আমাকে জান্নাতে আপনার সাথে থাকার প্রতিশ্রুতি দেন। মুসা আলাইহিসসালাম নিজে থেকে প্রতিশ্রুতি দিতে পারলেন না। তখন আল্লাহর তরফ থেকে ওহী এলো, হে মুসা, তুমি প্রতিশ্রুতি দিতে পারো। এরপর তিনি প্রতিশ্রুতি দিলেন এবং অতঃপর বৃদ্ধা তাদেরকে একটি কূপের দিকে নিয়ে গেল। কূপের পানি সিঞ্চন করা হলো আর দেখা গেল হজরত ইউসুফ আলাইহিসসালামের দেহ একটি সিন্দুকে সংরক্ষিত। এরপর সিন্দুকটি তুলে নেওয়া হলো। তাদের পথ চলার সময় সেই লাশ থেকে এত নূর বিচ্ছুরিত হচ্ছিল যেন সূর্যের আলোর বিকিরণ হচ্ছে। Hazrat Musa আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে তখন দ্রুত গতিতে লোহিত সাগরের দিকে অগ্রসর হতে লাগল। অন্যদিকে ভোরবেলা কিবতীরা জানতে পারল বনি ইসরায়েলরা মিশর থেকে পালিয়েছে। তখন খবর পৌঁছালো ফিরাউনের কাছে। ফেরাউন ক্রুদ্ধ হয়ে উঠল। সে চিৎকার করে আদেশ দিল, হে কিবতীরা, তোমরা আজ অস্ত্র ধরো, আমাদের গোলামরা পালিয়ে যাচ্ছে, আজই তাদের ধরে এনে কঠিন শাস্তি দিতে হবে। এরপর ফেরাউন উচ্চ কণ্ঠে আদেশ জারি করল, তোমরা সমস্ত সৈন্য সামন্ত প্রস্তুত করো এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে তৎক্ষণাৎ রওনা হও, আমরা বনি ইসরায়েলদের ধরে ফিরিয়ে আনব। মুহূর্তেই বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত হল। অশ্বারোহী, পদাতিক, অস্ত্রশস্ত্রে সজ্জিত সৈন্যরা দলে দলে বেরিয়ে পড়ল। তাদের একমাত্র লক্ষ্য বনি ইসরায়েলদের পাকড়াও করা। এদিকে Hazrat Musa আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগরের তীরে পৌঁছে গেলেন। বনি ইসরায়েল পেছনে তাকিয়ে দেখল ফেরাউন পঙ্গপালের মতো এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের দিকে ধেয়ে আসছে। দৃশ্যটি ছিল অত্যন্ত ভয়াবহ ও ভীতিকর। তারা ভয়ে চিৎকার করে উঠল, হে মুসা, আজ আমরা ধরা পড়ে গিয়েছি। পেছনে ফেরাউন, সামনে সমুদ্র, এখন কোথাও যাওয়ার পথ নেই, আজ আমাদের মৃত্যু অবধারিত। এতদিন তো ফেরাউন ও তার সম্প্রদায় আমাদের উপর জুলুম করলেও অন্তত প্রাণে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু আজ তারা আমাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলবে। কিন্তু মুসা আলাইহিসসালাম সম্পূর্ণ নির্বিকার। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, কখনোই না, আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাদের পথ দেখাবেন। মিশর ত্যাগের পূর্বে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে Hazrat Musa আলাইহিসসালামকে জানিয়ে দিয়েছিলেন, যখন তুমি সাগরের তীরে পৌঁছাবে তখন তোমার লাঠি দ্বারা পানিতে আঘাত করবে, তখন তোমাদের জন্য সাগরের মাঝে একটি শুষ্ক পথ সৃষ্টি হয়ে যাবে। কিন্তু উত্তেজনা ও মানবিক অস্থিরতার কারণে Hazrat Musa আলাইহিসসালাম সাময়িকভাবে সেই নির্দেশ ভুলে গিয়েছিলেন। পেছনে ফেরাউন ও তার সৈন্যদের ধাবমান গর্জন আর সামনে বিস্তৃত সাগর। এই অবস্থায় বনি ইসরায়েলদের ভয় ও আর্তনাদ আরও তীব্র হয়ে উঠল। তারা যেন মৃত্যু ঘনিয়ে আসতে দেখছিল।
এ সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে পুনরায় ওহী এলো, হে মুসা, তোমার লাঠি দ্বারা সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম তখন তৎক্ষণাৎ তার লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন। মুহূর্তেই লোহিত সাগর দ্বিখণ্ডিত হয়ে গেল। পানির ভেতর তৈরি হলো 12টি শুকনো রাস্তা, বনি ইসরায়েলের 12টি গোত্রের জন্য আলাদা আলাদা 12টি রাস্তা। উভয় পাশে তখন পানি পাহাড়ের মতো উঁচু হয়ে দাঁড়িয়ে রইল, মাঝখানে শুকনো রাস্তা। আল্লাহর কুদরতে পানি যেন বরফের মতো কঠিন হয়ে গেছে। বনি ইসরায়েলরা বিস্ময়ে তাকিয়ে রইল। তারপর দ্রুত গতিতে সাগরের ভেতর দিয়ে হাঁটা শুরু করল। রাস্তার ফাঁক দিয়ে তারা একে অপরকে দেখতে পাচ্ছিল, কথা বলছিল এবং নিরাপদে এগিয়ে যাচ্ছিল। অন্যদিকে ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে সাগরের তীরে এসে পৌঁছালো। সাগরের মাঝে শুকনো রাস্তা দেখে তারা সবাই হতবাক। এরকম ঘটনা আগে কেউ কখনোই দেখেনি। ফেরাউন প্রথমে দ্বিধায় পড়ল, যদি তারা সাগরে নামে আর পানি বন্ধ হয়ে যায়। কিন্তু সে প্রজাদের সামনে নিজের অহংকার ধরে রাখতে বলল, হে সৈন্যদল, তোমরা দেখছো তো, এই রাস্তা আমারই ক্ষমতায় তৈরি হয়েছে। সমুদ্র আমার ভয়ে ভীত হয়ে পথ তৈরি করেছে। এভাবে প্রতারণা করে ফেরাউন নিজেই সৈন্যদের নিয়ে সাগরে প্রবেশ করল। বনি ইসরায়েলরা ততক্ষণে সাগরের ওপারে নিরাপদে পৌঁছে গিয়েছে। ফেরাউন ও তার সৈন্যরা মাঝপথে প্রবেশ করতেই আল্লাহর হুকুম এলো। মুহূর্তেই পানি পাহাড়সম আকারে ভেঙে পড়ল। প্রবল গর্জনে ঢেউগুলো ফেরাউন ও তার সৈন্যদের ওপর আছড়ে পড়ল আর হাজার হাজার সৈন্য মুহূর্তে তলিয়ে গেল। ফেরাউন ও তার বাহিনী অতঃপর চিৎকার করে বলতে লাগল, বাঁচাও, আমাদেরকে বাঁচাও। কিন্তু তখন আর কেউ ছিল না তাদের রক্ষা করার জন্য। অতঃপর ফেরাউনের অন্তিম মুহূর্ত চলে এলো। ডুবতে ডুবতে ফেরাউন শেষ মুহূর্তে চিৎকার করে বলল, আমি ঈমান আনছি সেই সত্তার প্রতি যার উপর বনি ইসরায়েল ঈমান এনেছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনিই একমাত্র উপাস্য। কিন্তু তখন আর সময় ছিল না। আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, তুমি এখন ঈমান আনছো, অথচ এর আগে তুমি ছিলে এক বিদ্রোহী ও ফাসাদ সৃষ্টিকারী। আজ তোমার দেহকে আমরা সংরক্ষণ করব যাতে তুমি আগামী প্রজন্মের জন্য দৃষ্টান্ত হয়ে থাকো। সূরা ইউনুস। এভাবেই পৃথিবীর সবচেয়ে অহংকারী বাদশা ফেরাউন ও তার সম্পূর্ণ বাহিনী সাগরের পানিতে নিমজ্জিত হয়ে চিরতরে ধ্বংস হয়ে গেল। সাগরের অপর পারে দাঁড়িয়ে বনি ইসরায়েল এই দৃশ্য প্রত্যক্ষ করল। তারা দেখল কিভাবে আল্লাহ তাআলা অহংকারী ফেরাউন ও তার বাহিনীকে চূড়ান্ত শাস্তি দিয়েছেন। তারা দেখল ফেরাউন ও তার বাহিনী সাগরের গভীরে তলিয়ে যাচ্ছে। তারা তখন একসাথে উচ্চারণ করল, আল্লাহু আকবার। তারা যেন এক নতুন জীবন ফিরে পেল। তাদের অন্তরে জাগ্রত হল ঈমান, কৃতজ্ঞতা ও আল্লাহর প্রতি ভালোবাসা। আকাশ বাতাস তখন কাঁপিয়ে উঠল তাকবীরের ধ্বনিতে। তারা মুক্ত হল দীর্ঘদিনের দাসত্ব থেকে। Hazrat Musa আলাইহিসসালাম সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা যে গুরুত্বপূর্ণ শিক্ষা পাই তা হল অহংকারের পরিণতি ধ্বংস। ফেরাউন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা হয়েও নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু শেষমেশ সে পানির ঢেউয়ে ডুবে গেল। এ থেকে শিক্ষা হলো অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। লোহিত সাগরের তীরে যখন সবাই হতাশ, তখন মুসা আলাইহিসসালাম বলেছিলেন, আমার রব আমার সাথে আছেন, তিনিই পথ দেখাবেন। আর এই ভরসার ফলেই সমুদ্র বিভক্ত হয়ে গেল।
এর মাধ্যমে শিক্ষা হলো, কঠিন সময়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখলে তিনি এমন দরজা খুলে দেন যা কল্পনারও বাইরে। ফেরাউন শেষ মুহূর্তে ঈমান আনতে চাইলেও তখন আর সময় ছিল না। তাই মৃত্যু আগমনের পূর্বেই আমাদেরকে তওবা করতে হবে, কারণ দেরি হলে আমরা আর সেই সুযোগ কখনোই পাব না। মুসা আলাইহিসসালামের পুরো জীবনের সংগ্রাম আমাদের শেখায়, অহংকার ছেড়ে দিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে সত্যের পথে অটল থাকতে হবে, কারণ ধৈর্য, আল্লাহর ইবাদত এবং নামাজই হল মুক্তির আসল চাবিকাঠি। প্রিয় ভাই ও বোনেরা, এই পর্যন্তই আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করে দিন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনের পথে অটল থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।